একটা জটিল বিষয় নিয়ে কথা বলতে চাই। আপনারা জানেন, ইতিমধ্যেই এই আমার কিছুদিন আগে আমাদের ডাকসু নির্বাচন হয়েছিল। তো নির্বাচনে কি হয়েছিল, কিভাবে কিভাবে কি হয়েছিল, আজকের এই ভিডিওতে জানতে পারবেন। আমরা জানি গত 17 বছরে শেখ হাসিনার সরকার, হ্যাঁ, যেভাবে খাইছে, এখন বর্তমানে এই দুর্নীতি চলতেছে বর্তমান সব জায়গায়। দেখেন ডাকসু নির্বাচনে কিভাবে ভোট কেন্দ্রেতে ভোট চুরি করে আপনার তারা নির্বাচনে পাশ করেছে, ঠিক আছে? তো আমরা জানতে চাই এই যে নির্বাচন যে হলো, যেই ক্যাম্পাসে লোক নাই 8000, মানে ছাত্র নাই 8000, সেই ভোট কেন্দ্রেতে ভোট পড়ে 12,000। তাহলে ভাই এইখানে আর কি করার, ঠিক আছে? তা আপনারা এই ভিডিওতে বুঝতে পারবেন আসলে নির্বাচনটা কি হয়েছিল। হ্যাঁ, যদি আমার ভিডিওটি ভালো লাগে লাইক শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। কিন্তু আমি মানতেছি না এই ভিডিও, মানে আমি খবর দেখার পরে আমি মানে ভেবেচিন্তেই কথাগুলো বলতেছি, কারণ নির্বাচন সুস্থভাবে হয় নাই। অনেক গাফিলতির কারণেই এই নির্বাচনটা দুর্নীতির করে পাশ করানো হয়েছে, যেভাবে হোক পাশ করানো হয়েছে। এই নির্বাচন মানি না, মানবো না। তো ভালো থাকবেন, ভিডিওটি ভালো করে শেয়ার করে দিবেন, যথেষ্ট পরিমাণ শেয়ার করে দিবেন।